মালদায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি, গুলিতে একের পর এক রাজনৈতিক চাপানো তুঙ্গে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি স্টেটমেন্ট দিয়েছেন, তিনি বলেছেন যে যারা দোষী তাদেরকে অবিলম্বে শাস্তি দেওয়ানো হবে। আমার মনে হয় পুলিশের উপরে এই আস্থাটা রাখা দরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজে এটা প্রেস কনফারেন্স করেছেন, টুইট করেছেন, এটা যথেষ্ট গুরুত্ব আছে। কোনো রাজনৈতিক কর্মী বা কোনো জনপ্রতিনিধি কেন, কোনো সাধারণ মানুষের উপরেও যদি এরকম ঘটনা ঘটে সেটা কোনো রকমভাবেই কাম্য নয়। এবং আমার ধারণা পশ্চিমবঙ্গের পুলিশ ঠিক যেরকমভাবে আরজিকরের যে আসল দোষী তাকে বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল, এই কেসেরও কিরানা হয়ে যাবে। আমার মনে হয় না এ নিয়ে খুব চিন্তার কোনো কারণ আছে। কিন্তু যেটা চিন্তার কারণ সেটা হচ্ছে এর মধ্যে যদি কোনো রাজনৈতিক প্রতিহিংসা থেকে থাকে, যদি কোনো অন্য রাজনৈতিক দল মনে করে থাকে যে তৃণমূল কংগ্রেসকে এইভাবে উইক করে দেওয়া সম্ভব, আমার মনে হয় এটা তাদের ভুল ধারণা। তৃণমূল কংগ্রেসের অক্সিজেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সানলাইট মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে চলে এবং তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ানো বা তার ডাকে সাড়া দেওয়ার জন্য কোনো রকম কোনো গুলি বন্দুক কিছুতেই কোনো কাজে লাগবে না।
সন্দেশখালী মামলায় একের পর এক অভিযোগ এসছে তৃণমূল নেতা জাহাঙ্গীর শাহজাহানের বিরুদ্ধে এবং সেই নিয়ে কিছুদিন পর্যন্ত রাজনৈতিক তুঙ্গে ছিল চরমে এবং প্রায় এক বছর হতে চললো, আট দশ মাস অতিক্রান্ত, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন ঠিক বর্ষবরণের ঠিক আগে এবং সেখানে যাওয়ার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বলছেন যে সন্দেশখালীর মা বোনেদের মুখে ঝামা ঘষতে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার মনে হয় না আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাটাকে যেভাবে ইন্টারপ্রেট করছেন, অভিষেক ব্যানার্জি সেরকম কোনো কথা বলেছেন। আমার ব্যক্তিগতভাবে এই সম্পর্কে কোনো জ্ঞান নেই, কিন্তু আমি দৃঢ় প্রতিজ্ঞ এবং দৃঢ় বিশ্বাস করি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে পশ্চিমবঙ্গের সকল মা বোনকে সম্মান করেন, একই সম্মান তিনি সন্দেশখালীর মানুষের জন্য করেন এবং সন্দেশখালীর মানুষরা আসলে কিন্তু এই ভোটের মাধ্যমে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের মাধ্যমে যে পশ্চিমবঙ্গের নামে যে কুৎসা করা হয়েছিল, পশ্চিমবঙ্গের নামে যে কি বলবো পশ্চিমবঙ্গকে ছোট করার যে রাজনীতি ভারতীয় জনতা পার্টি করেছিল তার বিরুদ্ধে একটি ঝামা ঘষে দিয়েছে। এবং তার আমার মনে হয় সবথেকে বড় উদাহরণ রেখা পাত্রর যে গুরুদেব বলা হয়, রাজনৈতিক গুরুদেব, তিনি নিজেই বুঝতে পেরেছেন যে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে কাজ করছে সেই ভারতীয় জনতা পার্টির সঙ্গে কাজ করা সম্ভব নয়, তাই তিনি নিজেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। সেই জন্য আমার মনে হয় না যে কোনো রকমভাবেই আমরা সন্দেশখালী এলাকায় একটুও পিছিয়ে আছি এবং সন্দেশখালীর মানুষ, সন্দেশখালীর মা বোনেরা তৃণমূল কংগ্রেসের প্রতি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে আশা রাখেন সেই আশাতে কোনো রকম কোনো ফাঁক আছে বলে আমার মনে হয় না।
ভাঙড়ে আরাবুল শওকত রাজনৈতিক ঝামেলা তুঙ্গে।
সংঘাত তুঙ্গে রয়েছে।
দেখুন, তুঙ্গে ভীষণ ঝামেলা, আমার মনে হয় এই আলোচনার কোনো মানে নেই। তৃণমূল কংগ্রেস একটি দল, তৃণমূল কংগ্রেসের এক নেতা, এবং তৃণমূল কংগ্রেসের ডিসিপ্লিনের বাইরে যদি কোনো রাজনৈতিক কর্মী গিয়ে থাকেন তাকে তার শাস্তি পেতে হবে। এবং আরাবুল ইসলামের সঙ্গে এক্স্যাক্টলি কী ঘটনা ঘটেছে, তার পিছনে কে আছেন, তার কোনো প্রুফ বা কোনো প্রমাণ এখনও সামনে আসেনি। এটাকে রাজনৈতিক, হ্যাঁ তাদের মধ্যে হয়তো কোনো বিবাদ আছে, তারা বোধহয় একে অপরের বিরুদ্ধে কিছু প্রেস স্টেটমেন্টও করেছেন, কিন্তু এতে এত গুরুত্ব দেওয়ার কারণ এই জন্য নেই, কারণ কি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশে দু হাজার পঁচিশে আপনি যদি দেখেন তাহলে সারা পশ্চিমবঙ্গে কুড়ি হাজারেরও বেশি জায়গায় তৃণমূল কংগ্রেসের যে কী বলবো প্রতিষ্ঠা দিবস তা উদযাপন হয়েছে। সেইখানে যদি একটা জায়গায় কোনো ঘটনা ঘটে থাকে সেটাকে এত প্রাধান্য দেওয়ার কোনো রাজনৈতিক কারণ নেই। মানুষের আস্থা, মানুষের ভরসা, তৃণমূল কংগ্রেসের আস্থা, তৃণমূল কংগ্রেসের ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে এবং সেই ভরসা নিয়েই আমরা এগিয়ে চলবো। আমার মনে হয় এই ছোট ঘটনা, এই ছোট ঘটনায় এত কনসেন্ট্রেট করার কোনো প্রয়োজনীয়তাই নেই।
ঘটনা ছোট কিভাবে, যেখানে শওকত মোল্লা নিজে বলছেন আরাবুল দলের কেউ নয় এবং একইভাবে আরাবুলও বলছে শওকত মোল্লা দলের।
দেখুন, তর্কের খাতিরে আমাকে তো এটা মেনে নিতেই হবে যে শওকত মোল্লা যে বলছেন আরাবুল কোনো দলের পজিশনে নেই, সেটা তো সত্যি। আজকের দিনে দাঁড়িয়ে আরাবুল ইসলাম কোনো দলের পদাধিকারী নন, যেখানে শওকত মোল্লা আমাদের বিধায়ক। সেই জন্য আমার আমার মনে হয় যে এই আলোচনা বাড়িয়ে কোনো সুবিধে হবে না। ভাঙড়ের মানুষই আলোচনা বাড়াতে চায় না। ওখানকার মানুষ, যাদবপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মানুষ স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্যা সায়নী ঘোষকে জিতিয়েছে। সেই জন্য আমার মনে হয় মানুষের ওখানে যদি ভোটাধিকারের কথা হয় বা যদি শান্তিপ্রিয়তার কথা হয়, সব দিকেই কিন্তু সব রকমভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষেই আছে। এই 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 ঘটনাগুলো নিয়ে আলোচনা বাড়িয়ে বা এই ঘটনাগুলোকে বারবার আলোচনার মাধ্যমে তুলে এনে আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির সুবিধে হতে পারে। এতে পশ্চিমবঙ্গের মানুষেরও কিছু যায় আসে না এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদের স্বতঃস্ফূর্ততাতে কিছু যায় আসে না।
যেখানে সদ্য প্রাপ্ত সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং শোকলগ্ন কাটেনি এবং তার মধ্যেই রাহুল গান্ধীর বিদেশ যাত্রা, নিউ ইয়ার পার্টি সেলিব্রেশনে ভিয়েতনামে যাচ্ছেন, মানে গেলেন।
দেখুন, এটার দুটো পার্ট আছে। প্রথম পার্ট হচ্ছে কংগ্রেসের অনেক এমন কার্যকলাপ আছে বা রাহুল গান্ধীর অনেক নেতৃত্বের কার্যকলাপ আছে যেটার সাথে তৃণমূল কংগ্রেস হয়তো একমত নয়। আমিও একজন ভারতীয় নাগরিক, ভারতীয় ভোটার হিসেবে সবসময় তার সব ডিসিশন বা তার সব অ্যাকশনকে প্রাধান্য দিতে পারি না বা মনে করি না যে সেটা সঠিক। কিন্তু at the same point of time প্রত্যেকটি মানুষের নিজস্ব ব্যক্তি স্বাধীনতা আছে, তার একটি ব্যক্তি জীবন আছে এবং শোক পালন মানে যে আমি আমাকে কলকাতায় থাকতে হবে, আমায় দিল্লিতে থাকতে হবে, আমার বম্বেতে থাকতে হবে তা তো নয়। তিনি তো দিল্লিতে থেকেও পার্টি করতে পারতেন, তিনি তো কলকাতায় এসেও পার্টি করতে পারতেন, তিনি গোয়ায় গিয়েও পার্টি করতে পারতেন। আমার মনে হয় এটাকে রাজনৈতিক রং দেওয়ার যে ঘৃণ্য চেষ্টা ভারতীয় জনতা পার্টি করছে, এটা করার কোনো মানেই হয় না। আজকের দিনে দাঁড়িয়ে এটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে পশ্চিমবঙ্গের শেষ প্রধানমন্ত্রী যিনি নাকি প্রেস কনফারেন্স করেছিলেন তিনি প্রয়াত হয়েছেন। পশ্চিমবঙ্গের একজন এমন প্রধানমন্ত্রী প্রয়াত হয়েছেন যিনি নাকি উচ্চশিক্ষিত ছিলেন। পশ্চিমবঙ্গের একজন এমন প্রধানমন্ত্রী প্রয়াত হয়েছেন যিনি ভারতবর্ষের নাগরিকদের কথা ভাবতেন, যার নেতৃত্বে আরটিআই বলুন, যার নেতৃত্বে বিভিন্ন ইউটিলিটি লজ বলুন, যার নেতৃত্বে আপনি প্রাইভেসি সিকিউরিটিজ লজ বলুন এনাক্ট হয়েছিল। সেই জন্য আমাদের মনে হয় সে তাকে মনে রাখা এবং তার যে উদার ইকোনমিক নীতি, সেই উদার ইকোনমিক নীতির জন্য ভারতবর্ষের যে এক জিডিপির মানে ইমেন্স গ্রোথ, এবং সেই জিডিপির ইমেন্স গ্রোথকে আজকে নরেন্দ্র মোদীর সরকারকে সরকারের হাতে সেটা অ্যাবসলিউটলি শেষের পর্যায়ে এসে পৌঁছানো, সেগুলো মনে রাখা এবং সেগুলো নিয়ে আলোচনা করাটা বেশি দরকার, বেশি প্রাসঙ্গিক। কারণ কি তাতেই রাজনৈতিক মানে কি বলবো চৈতন্য হবে এবং সেই রাজনৈতিক চৈতন্য থেকে ভারতের গণতন্ত্রের সুবিধা হবে।
যেখানে জঙ্গি নিয়ে একাধিক প্রশ্ন উঠছে, জঙ্গি ভারতে অনুপ্রবেশ ঘটছে, বাংলা থেকে পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গার জঙ্গি, সেখানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দায় আসলে কার?
দেখুন, ভারতবর্ষে যদি বাইরে থেকে কোনো লোক অনুপ্রবেশ করে তার দায় কোনো রকমভাবেই কোনো রাজ্য সরকারের হতে পারে না। সেটা যদি গুজরাটের বর্ডার দিয়ে ঢোকে সেটা যেমন গুজরাট সরকারের দায়বদ্ধতা নয়, তেমন সেটা পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে ঢুকলে সেটা পশ্চিমবঙ্গ সরকারেরও দায়বদ্ধতা হতে পারে না। তার জন্য স্পেসিফিক অর্গানাইজেশন আছে, বিএসএফ আছে, বিএসএফ এর ইন্টেলিজেন্স আছে, আর্মি ইন্টেলিজেন্স আছে, র আছে, ইন্টেলিজেন্স ব্যুরো আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের একাধিক এজেন্সি স্পেশালাইজডভাবে এটা আছে টু এনশিওর যে ভারতবর্ষে যেন কোনো অনুপ্রবেশ না ঘটে। তারপরেও যদি কোনো অনুপ্রবেশ ঘটে থাকে তার কারণ একমাত্র মানে দুটো কারণই সম্ভব। একটা কারণ যে যারা কেন্দ্রীয় এজেন্সি যারা এই দায়িত্বে আছে they are an absolute failure. আর আরেকটা কারণ হতে পারে যে আমার মনে হয় কেন্দ্রে যারা দায়িত্বে আছে তারা পয়সা নিয়ে লোক ঢোকাচ্ছে। এবং এই দুটো ক্ষেত্রেই ভারতের জনগণের জাগ্রত হওয়া উচিত এবং সেই জাগ্রততা ভোট ব্যালটে আগামী দিনে প্রতিফলন করবে বলেই আমার বিশ্বাস।